আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, জাহান্নামীদের খাবার। যেসব লোককে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবেন তাদের জন্য জাহান্নামের বিভিন্ন ধরনের খাবার তৈরি করে রেখেছেন। এক গাদের মতো পানি পাপীরা আযাব ভোগ করতে করতে তৃষ্ণার্ত হয়ে পড়বে। তারা তখন পানি চাইবে, তখন তাদেরকে গাদের মতো পানি দেওয়া হবে। তা পান করা মাত্রই মুখমণ্ডল ঝলসে যাবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, পরিষ্কার বলে দাও, এ হচ্ছে সত্য তোমাদের রবের পক্ষ থেকে। এখন যে চায় মেনে নিক এবং যে চায় অস্বীকার করুক। আমি জালেমদের জন্য একটি আগুন তৈরি করে রেখেছি, যার শিখাগুলো তাদেরকে ঘেরোয়া করে ফেলবে। আমি জালেমদের জন্য প্রস্তুত রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে থাকবে। তারা পানি চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর মতো পানি, যা তাদের মুখমণ্ডল দুর্গন্ধ করে ফেলবে। এটি নিকৃষ্ট পানি, আর জাহান্নাম কতই নিকৃষ্ট আশ্রয়। 2. জাক্কুম। জাক্কুম এক ধরনের বিষধর বৃক্ষের ফল, যা জাহান্নামের তলদেশে উৎপন্ন হয়। এই ফল অত্যন্ত ভয়ঙ্কর। এর দ্বারা জাহান্নামীদের শারীরিক কোনো উপকার হবে না, বরং জাক্কুম ফল খাওয়া মাত্রই জাহান্নামীদের শারীরিক যন্ত্রণা আরও অনেক বেড়ে যাবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় জাক্কুম গাছ পাপীদের খাদ্য হবে, গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, যেরকম ফোটে পানি। এবং বলা হবে, একে ধরো ও টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যস্থলে, অতঃপর তার মাথার ওপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও এবং বলা হবে, এর স্বাদ গ্রহণ করো, তুমি তো সম্মানিত সম্ভ্রান্ত, এ সম্পর্কে তোমরা সন্দেহ পতিত ছিলে। সূরা দোখান। 3. গ্লিসিন। জাহান্নামীদের দেহ থেকে প্রবাহিত রক্ত পুঁজের সমষ্টিকে বলা হয় গ্লিসিন। এই গ্লিসিন হবে জাহান্নামীদের নিকৃষ্ট খাবার। এক ধরনের পচা খাবার দ্বারা জাহান্নামীদের ক্ষুধা মেটাইতে চাইলেও ক্ষুধা মিটবে না। আল্লাহ তাআলা বলেন, অতএব আজকের দিনে এখানে তার কোনো সহোদয় নেই, আর কোনো খাদ্য নেই গ্লিসিন ছাড়া। অপরাধীরা ছাড়া কেউ এটি খাবে না। হামিম। হামিম বলতে বোঝানো হয়েছে জাহান্নামের আগুনে ফোটানো উত্তপ্ত গরম পানি। এ পানি পান করার পর পেটের ভেতরে সবকিছু গলে যাবে, নাড়ি ভুঁড়ি তরল পদার্থের মতো গড়িয়ে পড়বে এবং চামড়া ঝলসে যাবে। এবং যাদের পান করাতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দিবে। সূরা মুহাম্মদ। 5 নম্বর। দড়ি। জাহান্নামীরা যখন খাবার চাইবে তখন তাদের সামনে দড়ি নামক খাবার উপস্থিত করা হবে। এ দড়ি হচ্ছে এক ধরনের দুর্গন্ধময় বিষাক্ত কাঁটা। এর দ্বারা দোজখের বাসিন্দাদের ক্ষুধা নিবারণ হবে না। এরপরও দড়িকেই খাবার হিসেবে গ্রহণ করতে হবে। জাহান্নামীদের তাদের জন্য কাঁটাওয়ালা শুকনো ঘাস ছাড়া আর কোনো খাদ্য থাকবে না। অতঃপর তাদেরকে পুষ্ট করানো হবে না এবং তাদের ক্ষুধাও মিটবে না। 6 নম্বর, সদিদ। আখিরাতে কাফেরদের স্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। এখানে তারা অনন্তকাল জ্বলতে থাকবে। তাদের শরীর থেকে মাংস চামড়া বিগলিত হয়ে গড়িয়ে পড়বে। এটি অত্যন্ত দুর্গন্ধ ঘন হবে। এই দুর্গন্ধময় পুঁজকে সদিদ বলা হয়। এ সদিদ জাহান্নামদের খাবার হবে। তাদের প্রত্যেকের জন্য এ পরিণামে জাহান্নাম রয়েছে এবং পান করানো হবে গলিত পুঁজ ও সেদিন অতি কষ্টে এক এক ঢোক করে খাবেন।